আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ছোট কিউট মামুনির ঈদের শপিংগুলো দেখব। তো এই তো প্রথম ড্রেসটা হচ্ছে মিষ্টি কালার। তারপর এগুলো হচ্ছে আলমসের সুতির ড্রেস। এগুলো ঈদের দিন, ঈদের পরের দিন, মানে সারা দিন পরবে। তো সুতি জামা কাপড় কিন্তু বাচ্চাদের জন্য অনেক আরামদায়ক, আর আরামদায়কের জন্য সবসময় এই ড্রেসগুলোই পারফেক্ট। সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর আর একদম আরামদায়ক ছিল। তো মামুনির জন্য প্রত্যেকটা ড্রেস পছন্দ করেছে তার মা, মা ছোটো বোন। সে সব সময় নিজের বাচ্চার জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস অর্ডার করে। তো এগুলো সে শপিং করে নিয়ে এসেছে। আর ঈদের আগেই শপিং টপিং এবার করা শেষ। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, বিউটিফুল ছিল, তাই আমি এগুলো স্মৃতিতে রেখে দিলাম। আর জুতোর জোড়া তো অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আর অনেকগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে করে জুতো কেনা হয়েছে। তো এখন এগুলো সব আমাকে আবার দেখানো হচ্ছে। আমি আজকে এসেছি এখানে, তো আমার জন্য বলতেছে আপু কী কী কিনেছি দেখো। আর এই তো কত রকম হেয়ার ব্যান্ড মাশাআল্লাহ।